গত ১৬ বছরে গণতান্ত্রিক অধিকার আদায়ের লড়াইয়ে কোনো রাজনৈতিক এবং সামাজিক শক্তি বিএনপির পাশে ছিল না, এমনটাই দাবি করেছেন দলটির খুলনা বিভাগীয় ভারপ্রাপ্ত সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত। বুধবার বিকেলে চুয়াডাঙ্গা ২ নির্বাচনী এলাকার লোকনাথপুর হেলিপ্যাড মাঠে এক জনসভায় কথা বলেন তিনি। অনিন্দ্য আরও বলেন, দেশের মানুষের অধিকার, আইনের শাসন এবং গণমাধ্যমের স্বাধীনতা পুনরুদ্ধারের লড়াই এককভাবে বিএনপি শুরু করেছিল। গণ অভ্যুত্থানের পর তারেক রহমান কিংবা বিএনপি একদিনের জন্য সেই কৃতিত্ব দাবি করেনি বলেও মন্তব্য তার। জানান, বিএনপি সরকার গঠন করলে কর্মক্ষেত্রে প্রবেশের একমাত্র যোগ্যতা হবে মেধা। এছাড়া অসচ্ছল প্রতিটি পরিবারকে ফ্যামিলি কার্ডের আওতায় আনা হবে বলেও ঘোষণা দেন তিনি।
যেই ভোটাধিকার ফিরিয়ে আনবার জন্য লড়াইটি শুরু করেছিলাম আমরা, সেই লড়াই যেদিন শুরু হয়েছিল আমাদের পাশে অন্য কোনো রাজনৈতিক শক্তি কিন্তু কিংবা সামাজিক শক্তি ছিল না। এককভাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের জনগণের পক্ষে লড়াই করেছিল।